আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের প্রত্যেক দিনের মতো ভিডিও একটা নিয়ে আসলাম, যে ভিডিওটি হয়তো প্রত্যেকেরই দরকার এবং যারা হয়তো এই ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাননি বা হয়তো সেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় অনেকে কাজ করতেছেন কিন্তু হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। তবে সেই ক্ষেত্রে আপনি অনেকের ভিডিও দেখেছেন যে হয়তো যেগুলো হয়তো ইন্টারেস্ট ফর্ম যেটা থাকে সেই ফর্মটি আপনি ফিল আপ করে বা হয়তো সাবমিট করেছেন, ওখানে কিছু লিখে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু তাতে করেও আপনার কোনো কাজ হয়নি কিংবা আপনার ওখানে হয়তো রেসপন্স আসেনি। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো আমি আজকে প্রসেস দেখিয়ে দেবো যে সম্পূর্ণভাবে প্রসেস, অল্প ভিডিওটি লম্বা হলেও আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আশা করি আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। আমি এখন নিয়ে যাচ্ছি আমার ফেসবুকে সরাসরিভাবে, তো সেই ফেসবুকের মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি। তার আগে একটা কথা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমার এই আইডির মধ্যে যদি আপনারা হয়তো নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক একটা করে এবং অন্যদের কাছে শেয়ার দিয়ে আমাকে ফলো করে রাখবেন। আর ইউটিউবে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নেবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দেবো তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এরকম ভিডিও প্রতিনিয়ত নিত্য নতুন নিয়ে আসি, তো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তবে যাই হোক, কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে মূল উদ্দেশ্যের মধ্যে এবং ফেসবুকের মধ্যে। আমার ফেসবুক অফিসিয়াল পেজটা আমি ওপেন করে নেব, তারপর আপনাকে দেখাবো। তো চলুন।
দেখুন, আমি এখানে আমার লগ ইন করে নিলাম। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে এখান থেকে ওপেন করে নেবেন। স্ক্রল ডাউন করে এখানে নিচের দিকে দেখুন টুলস বলে একটা অপশন আছে, এই টুলসের মধ্যে ক্লিক করবেন। এভাবে ইন্টারফেস আসবে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আরেকটুখানি স্ক্রল ডাউন করে এখান থেকেও আরও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নিয়ে নিলেন, এই দুটা কাজ হয়ে গেল। তারপর আবার ব্যাক আসবেন, আমি দেখাচ্ছি, সেম একই প্রসেস করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখান থেকে আবারও টুলসের মধ্যে গিয়ে এখান থেকে আপনি আরও স্ক্রিনশট নিতে হবে। এখান থেকে দেখুন এইভাবে আপনার নিচের দিকে আসুন, স্ক্রল ডাউন করে প্রোফাইল রিকমেন্ডেশন, অনেক ছোটো ছোটো দেখাচ্ছে, তবে যাই হোক আপনারা এইভাবে আসবে, তখন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, একটুখানি স্ক্রল ডাউন করে এখান থেকে আর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি নিলাম এখান থেকেও স্ক্রিনশট। তো সর্বপ্রথম থেকে চারটি স্ক্রিনশট আমার নেওয়া হয়ে গেল।
এখন সব কিছু কেটে দিয়ে আবার নতুন করে ফেসবুকটা ওপেন করে নিন। ওপেন করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আবারও ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে এখান থেকে লিঙ্ক কপি করবেন। আপনার যেটা হয়তো চ্যানেলের যেটা লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি কপি করে নেবেন। তো চারটি কাজ হয়ে গেল। তারপর আপনি আবারও ফেসবুক ওপেন করে ব্যাক করে চলে আসুন। এগুলো করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আবারও যান, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসুন, এখান থেকে সাপোর্ট অপশন আছে, এই সাপোর্ট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর দেখুন রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম, এখানে ক্লিক করলে ইনক্লুড আসবে, ইনক্লুডের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আপনার পেজ হয়ে থাকলে পেজ সিলেক্ট করবেন, যদি প্রোফাইল হয়ে থাকে প্রোফাইল সিলেক্ট করবেন। আমার প্রোফাইল যেহেতু আমি প্রোফাইল সিলেক্ট করতেছি। তো সিলেক্ট করে হয়ে গেল। এখান থেকে দেখুন ডিসক্রাইব the issue, তো কি লিখবেন সেটা আমি লিখে দেবো। তারপর এখানে থেকে দেখুন আপলোড ফ্রম ফোন, তো যেগুলো স্ক্রিনশট নেওয়া হয়ে গেছিলো সেই স্ক্রিনশটগুলো একটি একটি করে এখানে সম্পূর্ণ আপলোড দিন। তো আপলোড দেওয়া হয়ে গেলে তারপর আপনার যেটা হয়তো আপনার চ্যানেলের লিঙ্কটা কপি করছিলেন সেই কপিটা এখান থেকে আপনি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্কটা কপি করে দিন। তারপর লেখাটা, আমি লেখাটা অলরেডি লিখে রেখেছি কি লিখতে হবে, তো আমি এখানে স্পেস করে নিলাম অল্পখানি। আমার এখন হোয়াটসঅ্যাপের মধ্যে আমি রেখে দিচ্ছি, হোয়াটসঅ্যাপের থেকে আমি সে বস্তুটা আমি কপি করে এখানে বসিয়ে দেব। তো আপনারাও এই লেখাটা আমি হয়তো ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দেব, কিংবা আপনার ফেসবুকে দেখে থাকলে ফার্স্ট কমেন্টের মধ্যে আমি এই লেখাটা লিখে দেবো। আপনারা সরাসরিভাবে এখান থেকে কপি করে আপনারা সব আপনার নামটা, ইমেল আইডিটা এবং মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তো আমি সব কিছু করে নেওয়ার পর আপনাকে দেখাচ্ছি। তো যাই হোক, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখান থেকে সাবমিট করে দিলাম। এই উপরের দিকে দেখুন তীরের মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো যখন এভাবে হয়ে যাবে তো এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দেবেন। তো এইটাই আজকের ভিডিও ছিল। আশা করি এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখে আপনার কাজগুলো সম্পূর্ণ এভাবে করতে পারেন, অবশ্যই কিছুদিনের ভিতর আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনের সহকারে কাজ করতে পারবেন। এটা যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার অল্পও আসে, অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।